আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে Rajshahi board, Comilla board, Chattogram board, Barishal board এবং এর অঙ্ক, অর্থাৎ এই অঙ্কটি দুই হাজার আঠারো সালে চারটি বোর্ডে একই সাথে এসেছে। আজকে আমরা যে কাজটা করব, হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসা নিয়ে আলোচনা করব। আমাদের এই অঙ্কে বলা হয়েছে যে জাওয়াদ, নাফিস এবং নবীন একটি অংশীদারি ব্যবসায় তিনজন অংশীদার। দুই হাজার সতেরো সালের জানুয়ারির এক তারিখে তাদের মূলধনের পরিমাণ ছিল যথাক্রমে কি ছিল, জাওয়াদ আশি হাজার টাকা, নাফিস ষাট হাজার টাকা এবং নবীন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। বলা হয়েছে দুই হাজার সতেরো সালের জানুয়ারির এক তারিখে তাদের চলতি হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে। তাহলে একই সাথে এই অঙ্কে আমাদের প্রারম্ভিক মূলধনও আছে এবং যেহেতু মূলধন ছিল বলেছে, এবং একই সাথে আমাদের চলতি হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে, এবং সেই উদ্বৃত্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি জাওয়াদের হিসাবে ক্রেডিট দিকে দেওয়া আছে পাঁচ হাজার টাকা, আমাদের নাফিসের দেওয়া আছে আবার উল্টো দিকে ডেবিট দিকে দেওয়া আছে, এবং নবীনের দেওয়া আছে ক্রেডিট দিকে। তাহলে এটা একটু খেয়াল করতে হবে। এবং বলা হয়েছে সম্ভাব্য লাভের আশায় জাওয়াদ ও জাওয়াদ ও নাফিস ব্যবসা থেকে প্রতি মাসের শুরুতে, অর্থাৎ এখানে যে দুইজন অংশীদার আছে, একটা হচ্ছে জাওয়াদ এবং দুই নম্বর হচ্ছে নাফিস, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় অংশীদার, তারা প্রতি মাসের শুরুতে আটশো টাকা করে উত্তোলন করেন। এবং নবীন আছে যে জাওয়াদ হচ্ছে কত আটশো এবং হচ্ছে নাফিস হচ্ছে পাঁচশো টাকা উত্তোলন করে। নবীন হচ্ছে প্রতি মাসের শেষে সাতশো টাকা করে উত্তোলন, নগদ উত্তোলন করে। তাহলে নবীনের উত্তোলনের পরিমাণ হচ্ছে কত সাতশো টাকা। বলা হচ্ছে নগদ উত্তোলন ছাড়াও জাওয়াদ মানে এক নম্বর অংশীদার জাওয়াদ হচ্ছে ব্যক্তিগত ব্যবহারের জন্য আমাদের এখান থেকে পণ্য উত্তোলন করেছে। কি উত্তোলন করেছে? পাঁচ হাজার টাকা পণ্য ব্যবসা থেকে উত্তোলন করে, যা তার হিসাব বইতে লেখা হয়নি। অর্থাৎ এই যে পণ্য উত্তোলন, জাবেদা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট, এটা লেখা হয়নি। বলা হয়েছে নাফিস সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য প্রতি মাসে বারোশো টাকা করে বেতন পাবে। তাহলে আমাদের একজন অংশীদার পেলাম যে হচ্ছে সার্বক্ষণিক দায়িত্ব পালন করবে, তার জন্য সে মাসে বারোশো টাকা করে বেতন পাবে। বলা হয়েছে মূলধন ও নগদ উত্তোলন উপরে বার্ষিক ছয় পার্সেন্ট সুদ ধার্য করা হয়। অর্থাৎ এখানে মূলধন আছে, যে প্রারম্ভিক মূলধন, তার উপরে আমরা কত পার্সেন্ট, ছয় পার্সেন্ট চুক্তি অনুযায়ী, এবং উত্তোলনের উপরে সেম টাকা। বলা হয়েছে তারা যথাক্রমে তিন অনুপাত, দুই অনুপাত, এক অনুপাতে মূলধন থেকে যে মুনাফাটা হবে সেই মুনাফা এবং ক্ষতি বন্টন করে নেয়।
এরপরে বলা হয়েছে উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, অর্থাৎ এখানে যেই যেই সমন্বয়গুলো বলা হয়েছে একটাও সমাধান করা হয় নাই, তার পূর্বে দুই হাজার সতেরো সালের একত্রিশ ডিসেম্বর তারিখে মুনাফার পরিমাণ দাঁড়ায় হচ্ছে কত? চুয়ান্ন হাজার আটশো টাকা। আমাদের করণীয় হচ্ছে অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করতে হবে, যেহেতু এখানে মাসের শুরুতে দুইজন এবং মাসের শেষে হচ্ছে একজন, তাহলে মাসের শুরুতে হচ্ছে কত? ছয় পয়েন্ট পাঁচ আর মাসের শেষে হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ, এটা দ্বারা আমাদের গুণ করতে হবে। এরপরে বলা হয়েছে লাভ লোকসান আবন্টন হিসাব তৈরি করতে হবে, হিসাবের কথা বলা হয়েছে, বিবরণী নয়। এরপরে বলা হচ্ছে নাফিস এবং নবীন, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বর, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় অংশীদারদের চলতি হিসাব করা হয়েছে, যেহেতু চলতি হিসাবের উদ্বৃত্ত দেওয়া আছে। তাহলে আমাদের প্রথম করণীয় হচ্ছে কি, আমাদের উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে, আমরা জানি যে আমাদেরকে ঘরে লিখতে হয় কি, অংশীদারদের উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয়, আমরা লিখলাম বিবরণ টাকা টাকা, চাইলে লিখতে পারি অথবা বিস্তারিত টাকা নিট টাকা লিখলেও চলবে। এরপর হচ্ছে আমাদের অংশীদারের নাম জাওয়াদ, নাফিস, নবীন লিখলাম আমরা, তিনজন অংশীদার। তাহলে এখানে উত্তোলন দেওয়া আছে কত, প্রতি মাসের শেষে একজন এবং প্রতি মাসের শুরুতে হচ্ছে দুইজন। তাহলে আমরা জাওয়াদ এবং নাফিস প্রতি মাসের শুরুতে, তাহলে একজন আটশো টাকা, একজন পাঁচশো টাকা, তো জাওয়াদের আটশো, নাফিসের পাঁচশো। এরপর হচ্ছে আমাদের পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ করে পাবে বলা হয়েছে প্রতি মাসে হচ্ছে মানে আমাদের যে উত্তোলন আছে সেই উত্তোলনের উপরে এবং মূলধনের উপরে যথাক্রমে একটাই আছে ছয় পার্সেন্ট, এই ছয় পার্সেন্ট আমরা দেব। আর এখানে নবীনের কথা বলেছে, নবীন হচ্ছে প্রতি মাসের শেষে উত্তোলন করেছে সাতশো টাকা করে প্রতি মাসের। তাহলে পার্সেন্টেজ লিখলাম, উত্তোলনের পরিমাণ লিখলাম, এখন হচ্ছে কত দ্বারা গুণ করব। তাহলে প্রতি মাসের শুরুর জন্য হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ, যেহেতু দুইজন প্রতি মাসের শুরুতে উত্তোলন করেছে এবং প্রতি মাসের শেষে উত্তোলন করেছে নবীন, তার জন্য হচ্ছে পাঁচ পয়েন্ট পাঁচ। তাহলে আমরা আটশো গুণন ছয় পার্সেন্ট যে অ্যামাউন্টটা বের হবে সেটাকে আমরা ছয় পয়েন্ট পাঁচ দ্বারা গুণ করব, তাহলে আসবে হচ্ছে তিনশো বারো টাকা। নাফিসের হচ্ছে পাঁচশো গুণন ছয় পার্সেন্ট, তারপর হচ্ছে যেটা আসবে, যেই টাকাটা আসবে তাকে আমরা ছয় পয়েন্ট পাঁচ দ্বারা গুণ করব, আমাদের ক্যালকুলেটারে মান দেখাবে একশো পঁচানব্বই টাকা। এবং নবীনের হচ্ছে সাতশো গুণন ছয় পয়েন্ট পাঁচ সরি ছয় পার্সেন্ট, এরপর হচ্ছে যে অ্যামাউন্টটা বের হবে সেটাকে আমরা পাঁচ পয়েন্ট পাঁচ দ্বারা গুণ করব। তাহলে এই তিনটা যে অ্যামাউন্ট সেটা আমরা যোগ করব, সাতশো আটত্রিশ টাকা আসবে আমাদের কিসের পরিমাণ, উত্তোলনের সুদের পরিমাণ আসবে। এরপরের পার্ট আমরা খ নাম্বার যাচ্ছি।
খ নাম্বার আমাদেরকে বলা হয়েছে অংশীদারদের আবন্টন হিসাব তৈরি করার জন্য। তাহলে আমরা প্রথমে লিখব আমাদের প্রতিষ্ঠানের নাম, খ নাম্বার লিখলাম জাওয়াদ, নাফিস এবং নবীন এর অংশীদারি ব্যবসায়ের লাভ লোকসান আবন্টন হিসাব। এখানে ক্রেডিট এবং ডেবিট দুইটা লিখব। তাহলে এখানে ক্রেডিট পাশে ক্রেডিট ক্রেডিট লিখবো, ডেবিট পাশে ডেবিট লিখবো। এরপর হচ্ছে আমরা লিখব বিবরণ টাকা টাকা। আমরা জানি যে আমাদের অঙ্ক শুরু করতে হয় ক্রেডিট দিক থেকে। তাহলে এখানে বলা হয়েছে কি যে একত্রিশ ডিসেম্বর তারিখে মুনাফার পরিমাণ ছিল চুয়ান্ন হাজার আটশো টাকা। তাহলে আমরা লিখব লাভ লোকসান হিসাব চুয়ান্ন হাজার আটশো টাকা। এরপরে আমরা চলে যাব হচ্ছে কিসের, আমাদের পরবর্তী পার্ট, যেটা হচ্ছে মূলধনের সুদ এবং উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয়। তাহলে মূলধনের সুদের ক্ষেত্রে এখানে কোনো অতিরিক্ত মূলধন নেই, তাহলে প্রারম্ভিক মূলধন যা আছে তার উপরে কত পার্সেন্ট হবে, ছয় পার্সেন্ট হবে। তাহলে জাওয়াদ হচ্ছে দিয়েছে কত, আশি হাজার, নাফিস দিয়েছে ষাট হাজার এবং হচ্ছে নবীন দিয়েছে পঞ্চাশ হাজার। লিখলাম আমরা, আমাদের পার্সেন্টেজ দিলাম। তাহলে কত আসবে আমাদের ক্যালকুলেটারে আসবে, জাওয়াদের আসবে চার হাজার আটশো টাকা, নাফিসের আসবে তিন হাজার ছয়শো আর নবীনের আসবে তিন হাজার টাকা। তাহলে এই তিনটা অ্যামাউন্ট যোগ করে আমরা আউটার কলামে দিব এগারো হাজার চারশো টাকা। এরপরে আসবো আমাদের উত্তোলনের সুদ। আমরা চাইলে লিখতে পারি খ হতে পাই, তাহলে কিন্তু হয়ে যাবে, অথবা আমরা দেখা দিতে পারি। নেক্সট আসি, আমাদের এখানে বলা হয়েছে, কি বলা হয়েছে যে তারা কি করেছে, এই নগদ উত্তোলন ছাড়াও জাওয়াদ ব্যক্তিগত ব্যবহারের জন্য পাঁচ হাজার টাকার পণ্য উত্তোলন করেছে, যেটা আবার হিসাবভুক্ত হয় নাই। তাহলে জাবেদা কি, জাবেদা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু এটা আবন্টন হিসাব করছি, ক্রয় হিসাবের জন্য আমরা এটাকে ক্রেডিট দিকে লিখব। আমাদের অ্যামাউন্টটা কত টাকা, আমাদের এখানে পাঁচ হাজার টাকা দেওয়া আছে পণ্য উত্তোলন, আমরা পণ্য উত্তোলন দেবো পাঁচ হাজার টাকা। এরপরে হচ্ছে পরের কাজ কি বলা হয়েছে, বলা হয়েছে যে বেতন পাবে সার্বক নাফিস সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মাসে বারোশো টাকা করে বেতন পাবে। তাহলে আমরা লিখব টাইটেল কি আমাদের চলতি হিসাব। তাহলে অংশীদারদের এখানে কি হবে, চলতি হিসাব হবে, এখানে হবে অংশীদারদের চলতি হিসাব। লিখব কি বেতন কে পাচ্ছে, নাফিস পাচ্ছে বারোশো গুণন বারো পার্সেন্ট, তাহলে আসতেছে কত, চোদ্দো হাজার চারশো টাকা। এরপরে আমাদের আর দেওয়ার মতো কিছু নেই। এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের বন্টনযোগ্য মুনাফা নির্ণয় করতে। তাহলে এখানে চুয়ান্ন হাজার আটশো আর হচ্ছে পাঁচ হাজার টাকা, এই দুইটা আমরা যোগ করব। যোগ এরপরে হচ্ছে কি আমাদের উত্তোলন সুদ, এই তিনটা যোগ করার পর আসতেছে ষাট হাজার পাঁচশো আটত্রিশ টাকা। এই টাকাকে আমরা ডেবিট দিকে লিখলাম। এই টাকা থেকে, এই ষাট হাজার পাঁচশো আটত্রিশ টাকা থেকে আমি এই দুইটাকে বাদ দেব। বাদ দেওয়ার পরে আমাদের কি আসবে, মুনাফার অংশ আসবে অংশীদারদের চলতি হিসাব।
টাইটেলটা হবে অংশীদারদের চলতি হিসাব মুনাফার অংশ। কি অনুযায়ী? চুক্তি অনুযায়ী। যেহেতু চুক্তিতে কি বলা হয়েছে? বলা হয়েছে তিন অনুপাত দুই অনুপাত একে বিভক্ত হবে। তাহলে এখানে কোনো নিশ্চয়তা নেই, খুবই সাদাসিধে একটা অঙ্ক। এই চৌত্রিশ হাজার সাতশো আটত্রিশ টাকা যে বন্টনযোগ্য মুনাফা আছে, তা আমরা জানি তিন দুই এক যোগ করলে হচ্ছে ছয়, তাহলে ছয় ভাগের তিন, ছয় ভাগের দুই, ছয় ভাগের এক। তাহলে এই টাকাকে আমরা কি করব? ছয় দিয়ে ভাগ করব, তিন দিয়ে গুণ করব। জাওয়াদ পাবে কত? সতেরো হাজার তিনশো উনসত্তর টাকা। নাফিস পাবে হচ্ছে কত? এগারো হাজার পাঁচশো উনাশি টাকা এবং নবীন পাবে কত টাকা? পাঁচ হাজার সাতশো, সরি এখানে একটা অ্যামাউন্টের সমস্যা আছে, আচ্ছা এই টাকাটা পাবে। আমরা ক্যালকুলেট করব, করলে যে অ্যামাউন্ট আসবে সেটা আমরা এখানে লিখব। তাহলে এই হচ্ছে আমাদের গাণিতিক অংশ। আশা করছি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছ। আমরা এর পরবর্তী অংশে যাই। আমাদেরকে বলা হয়েছে যে অংশীদারদের চলতি হিসাব তৈরি করার জন্য, যেহেতু এখানে উল্লেখ করা আছে দুইজন অংশীদারের কথা বলা হয়েছে, নাফিস এবং নবীন, তাহলে আমরা দুইজনের নাম লিখলাম নাফিস, নবীন। আর এখানে আমরা আমাদের হিসাব খতিয়ানের ছক অনুযায়ী জাবেদা পৃষ্ঠা দেওয়ার চেষ্টা করব। প্রথমে দেখি আমাদের এখানে চলতি হিসাবে উদ্বৃত্ত কি দেওয়া আছে। যেহেতু আমরা করতেছি কার? নাফিস এবং নবীনের, তাহলে নাফিসের টাকার চলতি হিসাবে টাকা দেওয়া আছে ডেবিট দিকে, তাহলে আমরা লিখবো ডেবিট দিকে লিখবো ছিল বলেছে, এখানে ছিল বলাতে আমরা লিখবো ব্যালেন্স বিডি। নাফিস কত টাকা? ডেবিট দিকে আড়াইশো টাকা, এবং নবীন কত টাকা? ক্রেডিট দিকে, নবীনের টাকা ক্রেডিট দিকে দেওয়া আছে তিন হাজার সাতশো টাকা, আমরা এটা ক্রেডিট দিকে দেব। এরপরের কাজ কি, আমাদের আবন্টন হিসাবে যেগুলো হচ্ছে ক্রেডিট দিকে ছিল সেই ক্রেডিট দিকের অংশগুলো আমরা হচ্ছে কি করব, এই ক্রেডিট দিকগুলো ডেবিট দিকে দেবো এবং ডেবিটের যে অংশগুলো ছিল সেগুলো আমরা ক্রেডিট দিকে দেবো। কি আছে এখানে? এখানে আছে মূলধনের সুদ, বেতন এবং হচ্ছে মুনাফার অংশ। এরপরে হচ্ছে কি, এই দুই হবে না, মুনাফার অংশ। এরপরে আমাদের ক্রেডিট দিকে ছিল কি, ছিল হচ্ছে উত্তোলনের সুদ, এবং আমরা যে উত্তোলন করেছিলাম, উত্তোলন হচ্ছে দুইটা উত্তোলন ছিল। এখানে যে উত্তোলনটা ছিল এই জাওয়াদ হচ্ছে পণ্য উত্তোলন করেছে, যেহেতু জাওয়াদের কোনো ঘর নেই, পণ্য উত্তোলন এখানে আসবে না, আসবে শুধুমাত্র নগদ উত্তোলন। কত টাকা করে? এখানে বলা হচ্ছে পাঁচশো এবং হচ্ছে সাতশো, তাহলে এখানে আমরা পাঁচশো গুণন বারো, তাহলে আমাদের কত আসবে? নাফিসের আসবে হচ্ছে ছয় হাজার টাকা, আর সাতশো গুণন বারো আট হাজার চারশো টাকা। কারণটা কি? কারণ হচ্ছে প্রতি মাসে যদি প্রথমে উত্তোলন করে তাও সে বারোবার উত্তোলন করবে, আর প্রতি মাসের শেষে যদি উত্তোলন করে তাও সে বারোবারই উত্তোলন করছে। এই জন্য আমরা বারো দিয়ে গুণ করব যে প্রতি মাসের শেষে কত টাকা উত্তোলন করলো, শুরুতে কত টাকা উত্তোলন করলো তাকে।
এরপরে হচ্ছে কি উত্তোলনের সুদ আমরা তো অলরেডি ক নাম্বারে করেছি, ওখান থেকে আমরা এখানে লিখে ফেলবো। এরপর হচ্ছে উদ্বৃত্ত বা ব্যালেন্স নির্ণয়। নাফিসের হচ্ছে এই টাকাটা যোগ করব, আসে হচ্ছে কত উনত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা আসে। এই টাকাটা আমরা ক্লোজ করব। তারপরে আমরা উদ্বৃত্ত নির্ণয় করবো, যেহেতু ডেবিট দিকে টাকা কম তাহলে ডেবিট দিকে ব্যালেন্স সিডি হবে। এই উনত্রিশ হাজার পাঁচশো উনআশি টাকা থেকে আমরা এই উপরোক্ত যে টাকা পরিমাণ দেওয়া আছে তা বিয়োগ করব, তাহলে কত আসে বিশ হাজার আটশো চুরাশি টাকা আসে। অপরদিকে নবীনের যে টাকাটা আছে আমরা তিনটা অ্যামাউন্ট যোগ করলে আসে হচ্ছে কত টাকা বারো হাজার চারশো নব্বই টাকা আসে, সেটাকে আমরা দুই পাশে লিখব এবং ক্লোজ করব। এরপরে এই বারো হাজার চারশো নব্বই টাকা থেকে আমরা উপরোক্ত দুইটা অ্যামাউন্টের টাকাটা বাদ দেব, আসবে কত তিন হাজার আটশো পঁচানব্বই টাকা। পরবর্তী কাজ কি, এই দুই হাজার সতেরো সাল হয়ে যাবে দুই হাজার আঠারো সাল, ডিসেম্বরের একত্রিশ তারিখের পরের দিন হচ্ছে জানুয়ারি এক তারিখ, ব্যালেন্স সিডি হয়ে যাবে ব্যালেন্স বিডি এবং অ্যামাউন্টগুলো শুধুমাত্র বসে যাবে যার যার ঘরে। এই ছিল আমাদের ঘ নাম্বার। তোমাদের জন্য একটি কাজ রয়েছে, সেটা হচ্ছে রহিমা, ফাহিমা এবং জামিলার একটি অঙ্ক ঢাকা বোর্ড দু হাজার সতেরোতে এসেছিল। তোমরা নিজেরা এটা চেষ্টা করবে। অঙ্কটি করতে গিয়ে কোনো সমস্যা হলে আমাকে জানাতে পারো বা লিখতে পারো। আমি আশা করছি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দেবো। এখন আমরা দেখি যে আমাদের এখানে কিছু অ্যাসেসমেন্ট দেওয়া আছে, এমসিকিউ। বলা হয়েছে অংশীদারগণ প্রত্যেক মাসের মাঝামাঝি সময়ে যদি একটি নির্দিষ্ট পরিমাণ টাকা উত্তোলন করে তাহলে মোট উত্তোলনের উপরে কত মাসের সুদ ধরতে হবে। তাহলে আমরা দেখি প্রত্যেক মাসের যদি মাঝামাঝি উত্তোলন করে তাহলে কি হবে, আমাদের এটা সমান অনুপাতে হবে, যেভাবে দেওয়া আছে সেভাবে হবে। এরপর বলা হয়েছে অংশীদারদের ব্যবসায়ী হিসাবের মাধ্যমে বাদ পড়া বিষয় এবং ভুল সমন্বয়গুলো সাধন করা হয় তাকে কি বলে? আমরা জানি যে হিসাবের মাধ্যমে বাদ পড়া জিনিসগুলো বাদ দেওয়া হয় তাকে বলে কি লাভ লোকসান আবন্টন হিসাব বা লাভ লোকসান সমন্বয় হিসাব। ওকে, তাহলে এটা আমাদের সঠিক উত্তর। এর পরবর্তীতে যাই, আমাদের বলা হয়েছে অংশীদারি ব্যবসায়ে কোন ব্যবসায়ের অনুরূপ অনুরূপ। তাহলে আমরা দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় ব্যবসা, সমবায় ব্যবসা, এক মালিকানা এবং কোম্পানি। তাহলে আমাদের উত্তর কি হবে? উত্তর হবে এক মালিকানাধীন ব্যবসার মতো। বলা হয়েছে আশা নিশা একটি অংশীদারি ব্যবসায় দুজন অংশীদার, তাদের প্রারম্ভিক মূলধন যথাক্রমে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং এক লক্ষ টাকা। মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করে। আশা কারবার পরিচালনায় অংশগ্রহণ করে না। এখন বলা হয়েছে আশা কী ধরনের অংশীদার? তাহলে আশা কী ধরনের অংশীদার?
আশা হচ্ছে আমাদের নিষ্ক্রিয় অংশীদার। এর পরবর্তীতে যাই, বলা হয়েছে একটি ব্যবসায় তিনজন অংশীদার, তাদের লাভ লোকসান অনুপাত দুই অনুপাত দুই অনুপাত এক। বছরের শুরুতে মোট মূলধনের পরিমাণ ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বলা হচ্ছে প্রত্যেক অংশীদার মাসের শুরুতে এক হাজার টাকা করে উত্তোলন করে। মূলধন এবং উত্তোলন সুদ পাঁচ পার্সেন্ট যদি হয়, মূলধন ও উত্তোলন সুদ হিসাবভুক্ত করার পূর্বে নিট মুনাফা দাঁড়াইছিল সাতান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা। বলা হয়েছে অংশীদারদের উত্তোলনের সুদের পরিমাণ নির্ণয় করতে হবে। যেহেতু এখানে প্রত্যেক মাসের শুরুতে এক হাজার টাকা করে উত্তোলন করা হয়, তাহলে এক হাজার গুণন পাঁচ পার্সেন্ট যে অ্যামাউন্টটা হবে সে অ্যামাউন্টকে আমরা কি করব, শুরুতে হওয়ার কারণে ছয় পয়েন্ট পাঁচ দ্বারা গুণ করব। এভাবে যেহেতু তিনজন অংশীদারই একই পরিমাণ উত্তোলন করেছে, আমরা তিন দ্বারা গুণ করব। তোমরা চেষ্টা করো, দেখো কত আসে। তাহলে আমাদের আসবে কত, তিনশো চব্বিশ টাকা আসবে। এটা হচ্ছে আমাদের কি এই উত্তোলন সুদের পরিমাণ। এখন বলেছে অংশীদারদের কারবারে বন্টনযোগ্য মুনাফা যদি স্থির হয়, মানে মুনাফা বন্টনকৃত মুনাফা স্থির মূলধন পদ্ধতিতে কোন হিসাবে যাবে? তাহলে আমরা জানি যদি স্থির হয় তাহলে সেটা কোথায় যাবে, বন্টনযোগ্য মুনাফা যদি কি হয় স্থির মূলধন পদ্ধতিতে হয় তাহলে সেটা যাবে হচ্ছে কোন হিসাবে লিখি আমরা, চলতি হিসাবে। কারণ কি আমরা জানি স্থির মূলধন পদ্ধতিতে এখানে মূলধন এবং অতিরিক্ত মূলধন ছাড়া কোনো অ্যামাউন্ট যাবে না, তাহলে যাবে কোথায়, চলতি হিসাবে। এরপরে আমাদের ষাট নম্বর এমসিকিউতে বলা হয়েছে বেতন চার্জ করার পূর্বে অংশীদারি কারবারের মুনাফা দেওয়া থাকলে এবং উক্ত অংশীদার বেতন নগদে গ্রহণ না করলে পরিবর্তনশীল মূলধন পদ্ধতি দেখাতে হবে কোথায়? এক নম্বর অপশন দেওয়া আছে লাভ লোকসান আবন্টন বন্টন বা আবন্টন হিসাবে ডেবিট দিকে, দুই নম্বর অপশন হচ্ছে অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট দিকে, অর্থাৎ একদিকে এখানে আবন্টন হিসাব দেওয়া আছে, অন্যদিকে মূলধন হিসাবে ক্রেডিট দিক দেওয়া আছে, অন্যদিকে অংশীদারদের চলতি হিসাবে ক্রেডিট দিক দেওয়া আছে। তাহলে কোনটা করে সঠিক হবে? ঘ নম্বর ভুল, অর্থাৎ তিনটা হবে না, তাহলে হবে কোনটা? এটাও ভুল, তাহলে হচ্ছে কোনটা? এটাও ভুল, তাহলে বাকি থাকতেছে কোনটা? একটা বাকি থাকতেছে, সেটা হচ্ছে এক নাম্বারটা। কোনটা যাবে? যদি আমরা মুনাফা দেওয়া থাকে যে কি হিসাবে বেতন চার্জ করার পরে যে মুনাফাটা দেওয়া থাকবে সেটা অংশীদারদের বেতন যদি না গ্রহণ করে, আমাদের বলা আছে স্পষ্ট করে পরিবর্তনশীল মূলধন পদ্ধতি, তাহলে পরিবর্তনশীল মূলধন পদ্ধতিতে আমাদের কি করা হয়, আমরা চাইলে এটাকে চলতি হিসাবে ক্রেডিট দিকে লিখতে পারি। কারণ হচ্ছে আমরা পরবর্তী পার্টে যাই, বলা হয়েছে যে মূলধন অংশীদারদের স্বার্থ সংশ্লিষ্ট দেনা পাওনা দ্বারা হ্রাস বৃদ্ধি পায় না তাকে কি বলা হয়? তাকে বলা হয় স্থির মূলধন পদ্ধতি।
এর পরবর্তী পার্ট বলা হয়েছে অংশীদারগণ প্রতি মাসের শুরুতে নির্দিষ্ট পরিমাণ অর্থ উত্তোলন করলে উত্তোলনের উপরে কত মাসের সুদ ধরতে হবে। প্রতি মাসের শুরুতে হলে আমরা জানি ছয় পয়েন্ট পাঁচ। এরপরে বলা হয়েছে নিচের কোনটির জন্য বেশি মূলধন সরবরাহকারী অংশীদার ক্ষতি হ্রাস করতে পারেন, অর্থাৎ নিচের কোনটির জন্য বেশি মূলধন সরবরাহকারী অংশীদার যিনি বেশি টাকা মূলধন দেয় সে ক্ষতি হ্রাস করতে পারেন, সেটা হচ্ছে উত্তোলনের সুদ, উত্তোলন, মূলধন, মূলধনের সুদ। তাহলে কোনটা হবে? ক্ষতি হ্রাস করতে পারেন তার নিজের মূলধনের সুদ হবে না, মূলধন তো হবেই না। এরপর হচ্ছে উত্তোলন, উত্তোলনও হবে না, কারণ উত্তোলন নিলে তো সে আরও তার মূলধনটা কমে যাবে। তাহলে বাকি থাকতেছে একটাই, সেটা হচ্ছে কি উত্তোলনের সুদ, কারণ উত্তোলনের সুদ এটা তার ক্ষতিকে, ব্যবসার ক্ষতিকে হ্রাস করে। তোমাদের জন্য আরেকটি কাজ দেওয়া আছে, তোমরা নিজেরা চেষ্টা করবে, আশা করছি তোমরা এটা করতে পারবে। এটা সবুজ, উজ্জ্বল এবং কাজলের অঙ্কটি যেটা প্রথমে দেওয়া হয়েছে। সকলকে ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে ক্লাসটি দেখার জন্য এবং শেখার জন্য। সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।